আসসালামু আলাইকুম, সুপার সাজেশন সলভিং এর আরো একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা সেভেন পয়েন্ট ওয়ান এর পরবর্তী অংশের ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। তো আজকে সেভেন পয়েন্ট ওয়ান এর যে ম্যাথ থেকে শুরু হবে আমাদের সেটি হচ্ছে দশের সাত। কি বলা হয়েছে? Sin cos inverse into tan sec inverse x by y equals to root over two y square minus x square divide by y, এটা প্রুফ করতে বলা হয়েছে। তো চলো আমরা শুরু করি। কি বলা আছে? Sin cos inverse tan sec inverse x by y। আচ্ছা, আমাদের প্রমাণিত কোনো ত্রিকোণমিতিক ইনভার্স ফাংশন নাই, তাই না? তার মানে আমাদের এগুলোকে রিমুভ করতে হবে। এটা আমরা কখন রিমুভ করতে হবে? এখানে sec inverse আছে, যদি tan আর এখানে আছে tan, তাহলে tan কে যদি tan inverse হয় তাহলে কি এটা রিমুভ হয়ে যাবে। তাহলে sec inverse কি কি আমরা tan inverse বানাবো। তাহলে আমরা এটা যদি চিত্র আঁকি, এ বি সি ত্রিভুজ, এটা সমকোণী, এটা কোণ। sec মানে কি? cos এর উল্টা। cos কি ছিল? ভূমি বাই অতিভুজ, তাহলে sec কি হবে? অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ বাই ভূমি। তাহলে লম্ব কি হবে? অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার রুট ওভার। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? Sec inverse x by y is equals to tan inverse লম্ব বাই ভূমি root over x square minus y square divide by y। তাহলে sin cos inverse tan tan inverse root over x square minus y square divide by y। তাহলে tan আর tan inverse কাটা, তাহলে কি হবে? Sin cos inverse root over x square minus y square divide by y। এখন cos inverse আর এখানে sin, তাহলে cos inverse কি আমাদের sin inverse বানাইতে হবে। তাহলে আমরা তো সূত্র জানি cos inverse x is equals to কি? Sin inverse root over one minus x square। তো এই সূত্রটা আমরা সরাসরি এখানে ডিপ্লয় করি, তাহলে কি হবে? Sin to sin inverse root over one minus x square, তো এটাকে হোল স্কয়ার করলে কি হবে? X square minus y square divided by y square। তাহলে sin আর sin inverse কাটা, তাহলে রুট ওভার যদি লসাগু করি কি হচ্ছে? y square, এখানে হবে y square minus x square মাইনাসে মাইনাসে প্লাস y square, বা এরপরে এখানে যদি আমরা লিখি পাশাপাশি কি আসতেছে? Root over two y square minus x square, এই যে two y square minus x square divided by y square। যদি আমরা রুটটাকে সরাই ফেলি তাহলে root over two y square minus x square divided by square root কাটা y। আশা করি এই প্রমাণটা আমরা বুঝতে পেরেছি। খুবই সহজ ছিল, আমরা জাস্ট এটা দেখে দেখে ত্রিভুজের মাধ্যমে বা সূত্রের মাধ্যমে মানগুলাকে অনুপাতগুলো চেঞ্জ করব। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল এগারোর দুই। কি বলা হয়েছে এখানে? Sec square tan inverse four plus tan square sec inverse three equal twenty five. খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এবং খুবই সহজ। আচ্ছা, এখানে tan inverse আছে আর এখানে sec square, তার মানে এটা সরাইতে হলে কি sec inverse বানাইতে হবে, অথবা এই sec square কি কি tan tan স্কয়ারে নিয়ে আসতে হবে। আর এখানেও সিমিলার। তাহলে আমরা সূত্রগুলো যদি একটু ডাইভারশন শিখে নিই, আমরা জানি কি sec square theta minus tan square theta is equals to কত? ওয়ান। তাহলে এখান থেকে আমরা দুইটা সূত্র তৈরি করতে পারি না, sec square theta is equals to কি one plus tan square theta, আর আরেকটা কি লিখতে পারি, যদি এটাকে এই পাশে নিয়ে আসি sec square theta minus one is equals to কি tan square theta. তাহলে এই দুইটা সূত্র আমরা এখানে ইউজ করব। তাহলে কি আছে আমাদের left hand side sec square into tan inverse four plus tan square sec inverse three। তাহলে এটা কি লিখতে পারি, sec স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি ওয়ান প্লাস tan square, তাই না? তাহলে one plus tan square tan inverse four plus tan square পরিবর্তে আমরা কি লিখতে পারি sec square minus one, তাহলে sec square sec three minus one, কারণ কি এটা এখন থিটার মতো কাজ করতেছে। তাহলে এই যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, আর যদি আমরা সাইন স্কয়ার থিটা আর সাইন থিটা হোল স্কয়ার কে একই হিসেবে কাউন্ট করতে পারি, এটাও তো সেম যে tan square tan inverse four অথবা যে কথা tan into tan inverse four whole square একই কথা, তাহলে tan আর tan inverse কাটা, four whole square plus three whole square বা sixteen plus nine is equals to কত টোয়েন্টি ফাইভ। আশা করি এই প্রমাণটা আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল এগারো চার, কি বলা হয়েছে cosec square tan inverse one tan inverse half minus three sec square cot inverse root three equals to one। এটা কুড়িটা আসছে আট নয় সালে। আচ্ছা দেখেন এখানে একটা ব্যাপার হলো, এখানে আছে cosec square, এখানে আছে tan inverse, এখানে আছে sec square, এখানে আছে cot inverse। আমরা তো ত্রিভুজ দিয়ে করতেই পারি, তাই না? কিন্তু যদি সূত্র দিয়ে করতে চাই, সূত্রে কি sec এর সাথে কি আসে tan আসে, আর cosec এর সাথে কি আসে cot আসে। তাহলে আমরা এক কাজ করি, এটাকে ওই যে উল্টায় দিব, তাই না? তাহলে আমরা লিখতে পারি cosec square tan inverse half minus three sec square cot inverse root three। তাহলে cosec square এটা কি লিখতে পারি cot inverse two minus three sec square এটা কি লিখতে পারি tan inverse one by root three। তাহলে এখন আমরা তো এখানে সূত্রটা জানি যে sec square থেকে কি করতে পারি, sec square মানে ওয়ান প্লাস tan square, তাহলে সিমিলারলি cosec square কি হবে ওয়ান প্লাস cot square, তাহলে one plus cot square cot inverse two minus three, এখানে হবে কি one plus tan square tan inverse one by root three।
বা ওয়ান প্লাস কট আর কট ইনভার্স কাটা তাহলে কি থাকে two square minus three into one plus এখানে কি থাকে one by root three whole square, বা one plus four minus three into one plus one by three, বা ফাইভ মাইনাস যদি গুণ দিই মাইনাস তিন এক গুণ করলে তিন প্লাস মাইনাস মাইনাস থ্রি থ্রি কাটা দিলে কত থাকে ওয়ান, বা five minus four is equals to কত ওয়ান। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। আশা করি আমরা ম্যাথটি বুঝতে পেরেছি। এখানে জাস্ট এই জিনিসটা আমাদের নোটিস করতে হবে যে এখানে কোসেকের সাথে কট লাগবে আর সেকের সাথে ট্যান লাগবে। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল কি sin inverse root two plus sin theta plus sin inverse root over cos two theta equals to pi by two. খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, চলেন আমরা এটা প্রমাণ শুরু করি। কি দেওয়া আছে আমাদের sin inverse root two sin theta plus sin inverse root over cos two theta. তাহলে আমরা এখানে sin inverse x plus sin inverse y সূত্র ইউজ করতে পারি, যেটা আমরা গত ক্লাসে শিখে আসছি। কি ছিল sin inverse, যদি আমরা একটু সাইডে আরেকবার রিওয়াইন্ড করি, sin inverse x plus sin inverse y is equals to কি ছিল sin inverse x root over one minus y square plus y root over one minus x square. তো এই কনসেপ্ট আমরা এখানে যদি ইউজ করি তাহলে sin inverse x অর্থাৎ root two sin theta into root over one minus y square, তো এটা স্কয়ার করলে কি হবে স্কয়ার রুট কাটা cos two theta plus এবার কি y অর্থাৎ cos two theta into root over কি হবে ওয়ান মাইনাস x square। তাহলে ওয়ান মাইনাস x square মানে কি, এটাকে স্কয়ার করবে, এটাকে স্কয়ার করলে কি হবে two sin square theta, two sin square theta. এবার যদি আমরা দেখি যে আমাদের কি আসতেছে যে sin inverse root two sin theta, এখানে কি হয়ে গেছে root over one minus cos two theta. আমরা তো জানি কি সূত্রটা কি one minus cos two theta is equals to কি টু sin square theta. আমরা ফার্স্ট পেপার ত্রিকোণমিতিতে শিখে আসছি। তাহলে এটা পরিবর্তে কি লিখতে পারি root over two sin square theta plus root over cos two theta. এটা পরিবর্তে কি লিখতে পারি one minus two sin square theta, এটাকে যদি আমরা এক্সচেঞ্জ করি তাহলে কি লিখতে পারি one minus two sin square theta is equals to cos two theta. তাহলে কি হবে এখানে হবে রুট cos two theta. তাহলে sin inverse এখানে কি হচ্ছে রুট টু sin theta, এখানেও কি রুট টু স্কয়ার রুট কাটা sin theta plus root root করলে কি হোল স্কয়ার, তাহলে আলটিমেট কি cos two theta.
বা সাইন ইনভার্স এখানে গুণ করলে কি হচ্ছে? রুট টু রুট গুণ করলে টু, সাইন সাইন গুণ করলে sine square theta plus cos two theta পরিবর্তে আমরা কি লিখতে পারি? One minus two sine square theta, one minus two sine square theta. এটা এটা কাটা, কি থাকলো? সাইন ইনভার্স ওয়ান। আর আমরা কি জানি সাইন ওয়ান এর মান কত? Pi by two. Answer শেষ। আশা করি এই প্রমাণটা আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল তেরোর দুই। কি বলা হয়েছে? Sine inverse x plus sine inverse y equal pi by two হলে দেখা হচ্ছে x square plus y square is equals to কত? ওয়ান। খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, এটি অ্যাডমিশনে প্রায় এমসিকিউতে চলে আসে এবং এইচএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যেটা দেওয়া আছে আমাদের sine inverse x plus sine inverse y is equals to কত? Pi by two. তাহলে এক কাজকে আমরা একটা অন্য পাশে পাঠিয়ে দিই, তাহলে কি হবে? Sine inverse x is equals to pi by two minus sine inverse y. এই সাইন ইনভার্স কে পাশে পাঠালে কি জাস্ট সাইন হবে না? তাহলে x is equals to কত? Sine pi by two minus sine inverse y. এখন এটাকে যদি আমরা থিটা কাউন্ট করি, কি কাউন্ট করি? Theta. Sine pi by two minus theta মানে কি? Cos theta. তাহলে কি হবে? X is equals to cos sine inverse y. তাহলে কি সাইন ইনভার্স হয়, আর এখানে আছে cos, তাহলে সাইন ইনভার্স কি কি cos inverse বানাইতে হবে। তাহলে x is to cos into cos inverse, আমরা এখানে সূত্র প্রয়োগ করতে হবে সরাসরি ওয়ান মাইনাস ওয়াই স্কয়ার। তাহলে cos আর cos inverse কাটা, x equals to কত? Root over one minus y square, বা রুট সহ তাহলে আমাদের কি করতে হবে? স্কয়ার। তাহলে কি হচ্ছে? X square is equals to one minus y square, বা এটা পাশে চলে আসবে x square plus y square equals to কত? ওয়ান। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। এটা দেখাইতে বলে তো লিখে দিই শোড। খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এবং এই লাইনটা একটু ট্রিকি এই পাশটা। তো আশা করি ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল তেরো নম্বর তেরোর পাঁচ। কি বলা হয়েছে? Cos inverse x by a plus cos inverse y by b equal theta হলে দেখাও যে x square by a square minus two x y cos theta divide by a b plus y square by b square equal sine square theta. খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, এটি দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক বোর্ডে চলে আসছে। তো চলেন এটা আমরা সলভ করা শুরু করি। কি বলা আছে? Cos inverse x by a plus cos inverse y by b is equals to কত? থিটা। তো এটাকে আমরা cos inverse x plus cos inverse y সূত্র ডিপ্লয় করতে পারি। এখানে কি ছিল সূত্রটা? Cos inverse x plus cos inverse y is equals সূত্র কি ছিল? Cos inverse x y minus root over one minus x square into one minus y square. এই সূত্র যদি আমরা এখানে ইউজ করি তাহলে কি হবে? Cos inverse X অর্থাৎ x by a into y by b minus root over one minus x square, one minus x square by a square into root over one minus y square by b square is equals to কত? থিটা। বা cos inverse two পাশে চলে গিয়ে কি হবে? Cos, তাহলে কি হবে? X y divided by a b is minus রুটের ভিতরে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে যদি আমরা গুণ করে দিই রুটের ভিতরে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান মাইনাস ওয়ান এর সাথে y square by b square গুণ করলে y square by b square। এবার এটা দ্বারা যদি গুণ করি minus x square by a square minus minus plus x square y square divide by a square b square is equals to cos theta। বা আমাদের তো প্রমাণে কোনো রুট নাই, তাই না? তাহলে এই রুটটাকে সরাইতে হবে। তাহলে এক কাজ করি, এটাকে ওই পাশে পাঠিয়ে দিই। তাহলে কি হচ্ছে এখানে minus root over one minus x square by a square minus y square by b square plus x square y square divide by a square b square is equals to cos theta minus x y divide by a b। এখন আমরা হোল স্কয়ার করি, তাহলে হোল স্কয়ার করলে কি হবে? স্কয়ার রুট কাটা যাবে আর মাইনাসে চলে যাবে, তাহলে কি হবে? One minus x square by a square minus y square by b square plus x square y square divide by a square b square। আর এখানে কি হবে? A minus b whole স্কয়ারের সূত্র, তাহলে এ স্কয়ার অর্থাৎ cos square theta minus two a b plus b square অর্থাৎ x square y square divide by a square b square। আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। এবার দেখেন x square y square by a square b square, এখানে এটা সিমিলার, তাহলে কাটা চলে যাচ্ছে। এখন আমাদের প্রমাণে লাগবে কি? প্রমাণ লাগবে সাইন স্কয়ার থিটা, তাই না? তাহলে cos স্কয়ারটা যদি আমরা এই পাশে নিয়ে আসি মাইনাস হবে, তাহলে কি হবে? One minus cos square theta sine square, আর x square y square গুলোকে আমরা এক পাশে নিয়ে যাই। তাহলে আমাদের এই লাইনে কি ছিল? ওয়ান মাইনাস এক্স স্কয়ার, এগুলো তো এই পাশে নিয়ে যাবো, আর cos square কি কি এ পাশে নিয়ে আসবো। তাহলে one minus cos square theta is equals to x square by a square plus y square by b square minus two cos theta into xy divided by ab, right? তাই না? এটাই তো ছিল, এই যে two cos theta xy by ab। তাহলে one minus cos square পরিবর্তে আমরা কি লিখতে পারি? Sin square theta, আর এটাকে আমরা সাজায় লিখি x square by a square minus two cos theta xy divided by ab plus y square by b square। এটাই তো আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? two x equals to sin theta, just আমরা এক্সচেঞ্জ করে নিই। সুতরাং x square by a square minus two cos theta xy divided by ab plus y square by b square is equals to কত? Sin square theta.
এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। আশা করি ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, প্রায় বোর্ডে চলে আসে। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি ছিল চোদ্দোর পাঁচ, tan inverse x plus half sec inverse one plus y square by one minus y square plus half cosec inverse one plus z square divide by two z equal pi হলে দেখাও যে x plus y plus z equals to x y z. আচ্ছা স্যার, এই মানগুলো কি আমাদের একটু পরিচিত পরিচিত লাগতেছে না? হ্যাঁ, যদি এটা cos inverse হতো, এটা যদি উল্টা থাকতো তাহলে কি আমাদের tan inverse এর সূত্রে চলে যাইতো। তাহলে চলেন আমরা ওই কনসেপ্টটা ইউজ করি। দেওয়া আছে tan inverse x plus half sec inverse one plus y square divide by one minus y square plus half cosec inverse one plus z square divide by two z is equals to কত পাই। তাই কাজকে ঘুরিয়ে লিখি বা ব্যস্তকরণ আকারে লিখি, tan inverse x plus half তাহলে কি হবে cos inverse one minus y square divide by one plus y square plus half, এটা কি হবে sin inverse two z divide by one plus z square is equals to কত পাই। বা এগুলা কি টু tan inverse y এর এটা কি টু tan inverse z এর সূত্র। তাহলে tan inverse x plus half into two tan inverse y plus half into two tan inverse z is equals to কত পাই, বা টু টু কাটা যাচ্ছে, আলটিমেট কি থাকতেছে আমাদের tan inverse x plus two আর এখানে টু কাটা, tan inverse y plus এখানে টু টু কাটা, tan inverse z is equals to কত পাই। যদি আমরা সূত্র বসাই তাহলে কি হবে tan inverse x plus y inverse y plus tan inverse z এর সূত্র কি ছিল tan inverse x plus y plus z minus x y z divided by one minus x y minus y z minus z x is equals to কত পাই। বা আমার কোশ্চেনে তো আমাদের কোনো প্রমাণে কি tan inverse ফাংশন তো নাই, তাহলে tan inverse যদি পাশে পাঠিয়ে দিলে কি হবে tan হবে, তাই না? তাহলে কি থাকে x plus y plus z minus x y z divide by one minus x y minus y z minus z x is equals to কত tan পাই। বা tan পাই এর মান কত স্যার? tan পাই এর মান তো জিরো। তাহলে আমরা লিখি x plus y plus z minus x y z divide by one minus x y minus y z minus z x is equals to কত জিরো। এটা আমার চলে গেলে কি জিরোই হবে, তাহলে x plus y plus z minus x y z is equals to কত জিরো। বা মাইনাসটা দুই পাশে পাঠাই দিই, x plus y plus z is equals to কত x y z। আশা করি আমরা প্রমাণটি বুঝতে পেরেছি। যেহেতু দেখাইতে বলা হয়েছে তাহলে আমরা লিখে দেবো কি শোড।
খুবই সহজ একটি ম্যাথ ছিল, আশা করি ম্যাথটা আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এর পরবর্তী ম্যাথে চলে আসি, এর পরবর্তী ম্যাথটি কি ছিল? যদি sine pi cos theta equal cos pi sine theta হয় তবে দেখাও যে theta equal plus minus half sine inverse three by four. খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, প্রায় বোর্ডে চলে আসে। চলেন ম্যাথটি করি। তাহলে কি দেওয়া আছে আমাদের? প্রথমে sine pi cos theta is equals to cos pi sine theta. তাহলে এক কাজ করি, এক পাশে তো সাইন এক পাশে তো cos, তাহলে সবগুলোকে আমরা এক ধারায় নিয়ে আসি, সবাইকে সাইনে কনভার্ট করি। তাহলে আমরা সবসময় মনে রাখবো এই সূত্রটা যে cos theta is equals to sin pi by two plus minus theta। Cos theta equals to কি sin pi by two plus minus theta। এখানে ব্র্যাকেটের ভিতরটা তো থিটা কাজ করতেছে, তাই না? তাহলে আমরা লিখবো sin pi cos theta is equals to sin pi by two plus minus pi sin theta। তাহলে কি sin sin কাটা চলে যাচ্ছে, কি থাকতেছে pi cos theta is equals to pi by two plus minus pi sin theta. এখন সবগুলো পাইও তো কাটা চলে যাচ্ছে, তাই না স্যার? তাহলে কি থাকতেছে cos theta is equals to half plus minus sin theta। এক কাজ করি, প্লাস মাইনাস sin theta কে পাশে নিয়ে আসি, তাহলে cos theta plus minus sin theta is equals to কত? হাফ। আমার লাগবে কি আলটিমেট sin inverse লাগবে, কি লাগবে? sin inverse. তাহলে এক কাজ করে হোল স্কয়ার করে দিই, আমরা কি করে দিব? Whole square. হোল স্কয়ার করলে কি a plus minus b whole square সূত্র, তাহলে a square plus minus two a b plus b square, অর্থাৎ sin square theta is equal to কত? ওয়ান বাই ফোর। তাহলে cos square plus sin square equals to কত sir? One plus minus two cos theta sin theta, অর্থাৎ two sin theta cos theta কিসের সূত্র ছিল স্যার? sin two theta. তাহলে এটা পরে লিখতে পারি কি sin two theta is equals to কত? ওয়ান বাই ফোর। বাই ওয়ানটাকে এই পাশে পাঠাই তাহলে কি হবে? মাইনাস ওয়ান এর পাশে আসলে কি হবে? মাইনাস, বা plus minus sin two theta is equals to কত? One by four minus one, বা plus minus sin two theta is equals to কত? লসাগু হচ্ছে ফোর, ওয়ান মাইনাস ফোর, বা plus minus sin two theta is equals to কত? Minus three divide by four. Plus মাইনাসটা যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই কি হবে? Sin two theta is equals to plus minus three divide by four, বা sin যদি এই পাশে চলে আসে কি হবে? Two theta equals to sin inverse plus minus three by four. আর আমরা কি জানি যে সাইনের ভিতরে চিহ্ন তো বাইরে চলে আসে, তাহলে two theta is equals to কত? Plus minus sin inverse three by four, বা টু পাশে চলে আসবে তাহলে কি হবে? ভাগ, তাহলে কি লিখতে পারি আমরা? Plus minus half sin inverse three divided by four.
আশা করি ম্যাথটি আমরা বুঝতে পেরেছি। এটা কিন্তু আমাদের সো কল্ড বা আমরা যেভাবে ম্যাথগুলো করি সেই প্যাটার্নের না, তো এই জন্য একটু কনফিউজড হয়। আমরা এই প্যাটার্নটা ফলো করবো, এখানে একটু সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আমরা যদি এর পরবর্তীতে আমরা সেভেন পয়েন্ট ওয়ান এর সর্বশেষ গুরুত্বপূর্ণ ম্যাথে চলে আসি, সেটি কি ছিল? সেটি ছিল পনেরো চার নাম্বার কোশ্চেন। কি বলা হয়েছে? G of x is equals to cos x এবং h of x equals to sin x এবং g of pi h theta equals to h pi g theta হলে দেখা হচ্ছে theta equals to plus minus pi by four plus tan inverse root seven, তাই না? তাহলে এক কাজকে আমরা মানগুলো তুলি, যে দেওয়া আছে g of x is equals to cos x এবং h of x is equals to কি sin x, এবং লাস্টে কি দেওয়া আছে আমাদের g of pi h theta equals to h of pi g theta। তাহলে যদি আমরা মান বসে g of h pi h theta, তাহলে g এখানে আগে পাই h theta বসবে, তাই না? কি বসবে? পাই h theta. আগে h theta মানটা আমরা বের করি এখানে, তাহলে g of pi h theta মানে কি h sin x, তার মানে কি হবে sin theta is equals to h pi g theta মানে কি cos cos x, তাহলে কি হবে g theta মানে কি cos theta। এবার g of x এর জায়গায় x এর পরিবর্তে আমরা কি বসাবো পাই sin theta, তাহলে কি হবে cos pi sin theta is equals to h এর জায়গায় similar sin pi cos theta, এটা দেওয়া আছে। আচ্ছা, একটু যদি আমরা ভালো মতো নোটিস করি, এইটা আর এটা সেম কোয়েশ্চেন না স্যার, যে এই sin pi cos theta equals to cos pi sin theta, এখানে কি আছে cos pi sin theta equals to sin pi cos theta, অর্থাৎ সেম কোয়েশ্চেন থেকে এবার আমাদের প্রমাণটা কি একটু ভিন্ন হয়ে গেছে, প্রমাণটা কি ভিন্ন হয়ে গেছে। তাহলে আমরা কি cos কে রিমুভ করে ফেলবো, sin এ নিয়ে আসবো। এটা পরিবর্তে কি লিখতে পারি sin pi by two plus minus pi sin theta is equals to কি sin into pi cos theta, বা sin sin কাটা দিলে কি থাকে pi by two plus minus pi sin theta is equals to pi cos theta। এতটুকু তো আমরা বুঝতে পেরেছি। এবার কি সব পাই কাটা চলে যাবে, সব পাই কাটা চলে গেলে কি থাকতেছে আমাদের এখানে half plus minus sin theta is equals to কত cos theta। এবার আমরা প্লাস মাইনাস সাইনটাকে ওই পাশে যদি পাঠাই তাহলে কি হবে হাফ is equals to কি cos theta plus minus sin theta। তাহলে সুতরাং আমাদের কি আসতেছে cos theta plus minus sin theta is equals to কত হাফ। কিন্তু এবার যদি আমরা বর্গ করি আমরা তো সাইনে চলে যেতে পারবো না, কারণ আমাদের এখানে একটা কোণ আছে আবার কি একটা tan inverse function আছে। তাহলে এক কাজ আমরা অন্য একটা সিস্টেম করি, এই ফরম্যাটটা সবসময় আমরা মনে রাখবো যে cos theta plus sin theta, অর্থাৎ a cos theta plus b plus minus b sin theta অথবা a sin theta plus minus b cos theta. যখন এরকম ফরম্যাট থাকবে আমরা সবাইকে root over a square plus b square দ্বারা ভাগ করব। কত দ্বারা ভাগ করব sir? Root over a square plus b square দ্বারা। তাহলে এখানে এর জায়গায় কে আছে? ওয়ান, বি এর জায়গায় কে আছে? ওয়ান। তাহলে root over one square plus one square ultimate কত? Root two. তাহলে সবাইকে ওয়ান বাই রুট টু দ্বারা গুণ করি, by root two cos theta plus minus one by root two sine theta is equals to one by two root two. বা আমরা যদি এখানে cos এর সূত্র তৈরি করি, cos theta into cos কত ডিগ্রি মান one by root two, cos pi by four এর মান one by root two plus minus sin theta into sin pi by four is equals to কত? one by two root two. এই যে পাই বাই ফোর তো আমাদের চলে আসছে কোয়েশ্চেনে, তাহলে এটা কি হবে? Cos theta plus minus pi by four is equals to কত? one by two root two. এতটুকু আমরা বুঝতে পেরেছি আশা করি। কারণ আমাদের তো লাগবে কি থিটা সমান এটা প্রুভ করতে, তাই না? তাহলে cos এর পাশে চলে গেলে কি হবে? Cos inverse. Cos এর পাশে চলে গেলে কি হবে? Cos inverse. বা ছিল কি cos theta, তাহলে থিটা is equals to কত? সরি, ছিল কি cos theta plus minus pi by four, তাহলে এটা কি হবে? Theta plus minus pi by four is equals to কি cos inverse one by two root two. বা পাই বাই ফোর দুই পাশে চলে যাবে, তাহলে থিটা ইকুয়ালস টু কত? Plus minus pi by four plus cos inverse two root two, তাই না? Cos inverse, কিন্তু আমার প্রমাণে কি আছে? Tan inverse root seven. তাহলে চিত্রের মাধ্যমে আমরা যদি এটাকে চেঞ্জ করি, এটা যদি কোণ ধরি এ বি সি, cos মানে কি? ওভারে ভূত আছে ভূমি বাই অতিভুজ, তাহলে এই যে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা কি হবে? রুট ওভার অতিভুজ স্কয়ার টু রুট টু কি স্কয়ার করলে কত? এইট মাইনাস ভূমি স্কয়ার করলে কত হয়? সেভেন, তাহলে রুট সেভেন, এটা মান কত? রুট সেভেন। তাহলে আমরা কি বলতে পারি? Cos inverse one by two root two is equals to কত? Tan inverse root seven, লম্ব বাই ভূমি। তাহলে এটা পরিবর্তে কি লিখতে পারি? Tan inverse root seven. আশা করি এই প্রমাণটা আমরা বুঝতে পেরেছি। কিংবা অনেক সময় কোশ্চেন এটাই বলা হয় plus minus pi by four plus tan inverse one cos inverse one by two root two, অথবা চেঞ্জ করে যদি আরো অন্য কোনো ফাংশনে যায় আমরা এইভাবে ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। আশা করি এই ম্যাথটা আমরা বুঝতে পেরেছি। এটা মনে থাকতে হবে আমাদের যে সেম কোশ্চেন থেকে দুইটা প্রমাণ হবে, ওকে, আমরা কনফিউজড হলে চলবে না।